হুম, এই সেশনে আমরা আজকে দেখব যে কীভাবে একটি আহ, প্রেরিত ডাক দেখা যায়, আগত ডাক দেখতে হয়, ডাকে সিদ্ধান্ত দেওয়া এবং ডাক নিষ্পত্তি করা। উম, তো উম, আমি শুরু করছি আমার অপশনটি, সরি আমার সেশনটি। উম, প্রথমেই আমি দেখতে চাচ্ছি যে আমাদের প্রেরিত ডাকগুলো কীভাবে আমি দেখব, যে এক- উম, আমি প্রেরিত যে ডাকগুলো প্রেরণ করে রাখছি সেগুলো আসলে কীভাবে আছে, কীভাবে দেখায় বা ট্র্যাকিং করতে পারি আমি। সো আমার আহ, বাম পাশের প্রথম অপশন থেকে আমি নামবো, নেমে দেখব যে আহ, প্রেরিত ডাক একটা সেকশন আছে, জাস্ট তিন নম্বর অপশন আমি ক্লিক করলাম। আমার প্রেরিত ডাকটি লোড হলো। আহ, এখানে একটি ডাক দেখা যাচ্ছে যে উৎস মোহাম্মদ, হ্যাঁ সরি, আব্দুল্লাহ আল ফয়সাল, আহ, প্রেরক আহ, প্রকৌশলী রাহুল দেব মহলদার, মূল প্রাপক স্যার তাসমিন রাবিতা। এখানে I button cross মানে হলো যে উনি এখনো ডাকটিকে দেখে পারেননি। আমি আগেও বলছিলাম যে ডাক দেখার আগে আমি ফেরত আনতে পারব, আমার ফেরত আনার অপশন আছে। বিষয় কোর্স রেজিস্ট্রেশন ত্রুটি প্রসঙ্গে, এবং আমি সিদ্ধান্ত দিয়েছিলাম সদয় সিদ্ধান্তের জন্য প্রেরণ করা হলো। তো এটাই হলো আমার যে প্রেরিত ডাক সেটাকে দেখা। এবং আমি যদি চাই যে এর গতিবিধি কি অবস্থায় আছে, আমি দেখতে চাই যে ডাক গতিবিধি অপশনটা আছে, আমি ক্লিক করলে দেখা যাবে যে ডাকটার পুরো সাইকেলটা এমন আছে এবং মূল আসছে হচ্ছে আহ, আব্দুল্লাহ আল ফয়সালের কাছ থেকে। এখন এই সেকশনটা আছে যে প্রেরক সে ডাকটাকে আমি আপলোড করে আহ, মূল প্রাপকের কাছে সেন্ড করেছেন। এবং এই যে মূল প্রাপক আছেন, প্রেরক আছেন, এই প্রেরক আহ, এই আব্দুল্লাহ আল ফয়সালের প্রতিনিধি হয়ে আসলে ডাকটাকে আপলোড করছেন এবং কার্যার্থে প্রেরণ করছেন উনি ফারুক হোসেন মানিক, ফারুক হোসেনকে, এবং জ্ঞাতার্থে প্রকৌশলী উম অতিথি দীপঙ্কর বিশ্বাস, সুব্রত কুমার এবং প্রকৌশলী সাগর বিশ্বাসকে প্রেরণ করছেন দৃষ্টি আকর্ষণ হিসেবে। এটাই জাস্ট ডাকের গতিবিধি। আমি চাইলে এটাকে প্রিন্ট করে দেখতে পারব, আমি এটা করছি না এখন আর। আমি এখন উম, পরবর্তী একটা অপশন হচ্ছে যে আমার যে ডাকগুলো হুম, আসবে আমার ডাক ইনবক্সে, সেগুলোকে কীভাবে দেখব। তা প্রথমেই দেখেন একদম অপশনটা ছিল আগত ডাক। আমি ডাককে ক্লিক করে রাখলে দেখা যায় যে পাশে দেখা যায় তিরিশ লেখা আছে। এই তিরিশ মানে হলো যে আমার ডাক বক্সে তিরিশটা ডাক এসে বসে আছে, আমি সেই ডাকগুলো এখনো ওপেন করিনি। তো আমার আগত ডাকের পাশেও দেখেন তিরিশ লেখা, তার মানে হলো একইভাবে আমার আগত ডাকের এই যে তিরিশটা দেখায়, জাস্ট ইনবক্সে আগত কতগুলো ডাক আনরিড হিসেবে পড়ে আছে। আমি আগত ডাকের অপশনে ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে দেখেন সব ডাকগুলোই আছে, যে নতুন কিছু নতুন আছে, আহ, মানে কিছু রিসেন্টলি হয়তো আসছে বা আগে এসেছিল আবার এরকম ভাবে আছে। তা আমি দেখছি যে একটা ডাক আসছে উৎস নির্ঝর মজুমদার, প্রেরক নির্ঝর মজুমদার, প্রাপক প্রকৌশলী রাহুল দেব মহলদার, মানে আমার কাছে আসছে। বিষয় Emerging Technology for Government Office শীর্ষক প্রশিক্ষণ কোর্সে প্রশিক্ষণার্থী মনোনয়ন প্রসঙ্গে আহ, বিশেষ সিদ্ধান্তকে বিধিমূলক ব্যবস্থা নিন। তা আমি চাইলে ডাকটাকে পড়তে পারব। আমি ডাকটা ক্লিক করলাম।
এখন দেখা যাচ্ছে যে এখানে উম, ডাকটা ওপেন হলো, যে ডাকের আসলে বিষয় কি ছিল, যে ট্রেনিংটা কি হবে, সেশনগুলো কি আছে, একটা চিঠি আছে। উম, এবং আর কোনো যে অ্যাটাচমেন্ট থেকে থাকে সেই অ্যাটাচমেন্ট এখানে আছে। আমি চাইলে এটাকে ডাউনলোড দেখতে পারব, শেয়ার করতে পারব, আমি আমার গার্ড ফাইলে অ্যাডজাস্ট করতে পারব। উম, এবং চাইলে এবার আমি নিচে আসি, দেখি পুরো চিঠিটা এখানে আছে। চিঠিটা যেভাবে করি পরে ওনারা ডিনোতে চিঠিটা তৈরি করছেন সেভাবে পরে আমাদের প্রেরণ করছেন। এখন দেখেন এখান থেকে ডাকটাকে আমি কি কি করতে পারব। আমি আর্কাইভ করতে পারব ডাকটাকে, ডাকটাকে প্রেরণ করতে পারব, ডাকটাকে নথিতে উপস্থাপন করতে পারব, ডাকটাকে নথিজাত করতে পারব এবং ডাকের গতিবিধি আমি প্রেরণ করলে গতিবিধি হিসেবে দেখতে হয়, আমি এখানে এটা গতিবিধি দেখি। আমি আগে দেখে আসলাম যে দেখেন যে এই ডাকটা বিভিন্নভাবে নির্ঝর মজুমদারের কাছ থেকে এসে আমার কাছে এসেছে এবং ফারুক হোসেন মানিকের কাছে সেম ডাটা, সেম ডাক প্রেরণ- প্রেরিত হয়েছে। উম, এবং এখানে দেখেন একটা অপশন আছে যে ডাকের ট্যা- হ্যাঁ, মানে ডাক টাস্কে যুক্ত করুন, টাস্কে যুক্ত করা যায় এবং ডাক ফোল্ডার যুক্ত করুন। এরপরে এই যে অপশনগুলো জাস্ট উনি কোথা থেকে আসছে, যে Nirjhar Majumdar Bangladesh Institute of Management, এখান থেকে আসলে উনি প্রেরণ করছেন ডাকটাকে, আমাদের জ্ঞাতার্থ অনুলিপি করছেন। আমি আসলাম এখানে সব চিঠিটা পড়লাম, ওখানে দেখলেন। এখন আমি যদি চাই ডাকটাকে যখন কি করব, আমি ডাকটাকে আমার ডাক বক্সে সরানোর জন্য আমি ডাকে আর্কাইভ ক্রিয়েট করে রাখলাম, ডাকটাকে আর্কাইভ করুন। যদি কখনো দরকার হয় তাহলে আমি ডাকটাকে নিয়ে কাজ করব। এখন দেখেন যখন আমি ডাকটাকে আর্কাইভ করলাম, ডাকটা কিন্তু আর্কাইভ হয়ে গেছে। সাথে সাথে দেখেন আমার ডাক সেকশনে উনত্রিশ হয়ে গেছে। তার মানে আমার একটা ডাক পড়া শেষ। আমি আরও ডাক এখনো উনত্রিশটা ডাক অপঠিত অবস্থায় আছে। আমি যদি চাই মাল্টিপল ডাককে একবারেই আহ, কোনো একটা অ্যাকশন নিতে, আমি ক্লিক করলাম, তিনটা করলাম, তিনটাতে আমার একটা ডবল ক্লিক পড়ে গেল, সরি। আমি ব্যাক করি, ডাক লিস্টে ফেরত যান। আমি তিনটা নিলাম। এই তিনটাকে নিয়ে আমি যদি চাই একটা ফোল্ডারে বা নথিতে উপস্থাপন করতে, তাও করতে পারব, বা ডাকটা একসাথে প্রেরণ করে দিতে পারব, বা নথিজাত করতে পারব, বা ডাক ফোল্ডারে যুক্ত করুন তাও করতে পারব। সো আমি যদি মাল্টিপল টাস্ক করতে চাই তাহলে করতে পারব, আমার সে অপশনটা আছে। সো আমি এখন উম, আরেকটা কাজ চাচ্ছিলাম যে আর্কাইভ করা ডাক যদি কখনো মনে হয় যে আমার ফেরত আনতে হবে, তাহলে আমি কীভাবে ফেরত আনব। আমি যেহেতু ডিরেক্টটাকে আমি আর্কাইভ করছিলাম, যে মনে হলো না আমার ওই কাজটা ওই ডাকটা নিয়ে এখন আমার পরবর্তী পদক্ষেপ নেওয়া দরকার, তখন আমার আর্কাইভ ডাকটাকে ফেরত আনতে হবে। সো আমি আর্কাইভ ডাক বাম পাশের অপশনে আমি আসব, যে আর্কাইভকৃত ডাক, এখানে যাব, যে দেখব যে এখানে এখানে নির্ঝর মজুমদারের যে ডাকটি আছে, আমি আজকে এটিকে আর্কাইভ করলাম আটটা একত্রিশ মিনিট অপরাহ্নে চব্বিশ এক দু হাজার পঁচিশ সালে। আমি এটাকে ফেরত আনতে চাচ্ছি। আমি ডাকটাকে এখানে ক্লিক করলাম, করে দেখেন এখানে একটা ব্যাক বাটন আছে, সার্কেলের ব্যাক বাটন, ফেরত আনুন। আমি ক্লিক করলে ডাকটাকে, আপনি কি ডাকটি ফেরত আনতে চান? হ্যাঁ, আমি হ্যাঁ দিব। হ্যাঁ দিলে ডাকটি আবার আমার <clears throat> ডাক বক্সে চলে আসছে এবং এবং আনরিড অবস্থায় আছে এখনো। সেইভাবেই আমরা আসলে আগত ডাক কতগুলো ডাক আছে সেভাবে দেখার জন্য এবং ডাককে উম, প্রেরণ করা, প্রেরিত ডাককে ফেরত আনা, প্রেরিত ডাকের গতিবিধি দেখা, এগুলো সম্পাদন করি। তো ধন্যবাদ সবাইকে সেশনটাতে উপভোগ করার জন্য।